আপনারা এই সত্যটা তুলে ধরবেন এবং সেটা অব্যাহত রাখবেন। আমি
আর আমরা বলছি, আমাদের বাঁচার দাবি তিন দফা। শিক্ষক সমাজকে তিলে তিলে মেরে ফেলতে চাচ্ছে।
সরকারের উচ্চ মহল থেকে কেন বলতে হবে যে যে আমরা এখনো চিন্তা ভাবনা দাবির ব্যাপারে আমরা কোনো অন্যায্য দাবি করছি না, আমরা শুধু আমাদের অধিকারটুকু আদায় করতে চাচ্ছি, যেটুকু অধিকার বিরাজমান করে যাচ্ছি। সেহেতু আমরা চাইব যে আপনাকে প্রাপ্য মর্যাদাটুকু ফিরিয়ে দেবেন, শুধু সেইটুকুর জন্য আমরা আজকে ক্লাস থেকে আমরা আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সকলকে।
ধন্যবাদ। দেখবেন যে প্রেস রিলিজ হচ্ছে, এর আগে কিন্তু আমরা এগুলো জানতাম না, এখন কিছুটা হলেও অবসরে যেয়ে কি আমরা আশ্রয়ন প্রকল্পে যাব, নাকি আমরা সেই রাস্তায় ঘুরে? আওয়ামী লীগের সেক্রেটারি কাদের ভাই বলছেন আমাদের আন্দোলনকে উনি গভীরভাবে অবজার্ভ করছেন। তো আমরা আমাদের সময় এইভাবে নষ্ট করতে চাই না। আমি বেশি কথা বলবো না, কারণ অনেক কথা হয়েছে।
এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের সম্মানিত শিক্ষক মণ্ডলী,
আমরা আমরা বলে যাব, বলতে থাকবো, সবাই বলবেন। আমাদের চাওয়া কিন্তু বেশি নয়। যে মন্ত্রণালয়ের কর্তা ব্যক্তিরা, ওনারা অনেক বিজ্ঞ প্রাজ্ঞ ব্যক্তি, কিন্তু ওনারা একবারও বিবেচনা করলেন না যে বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা একটি গুরুত্বপূর্ণ অংশ, একটি স্টেক হোল্ডার, তাদের সাথে ন্যূনতম কোনো আলোচনায় ওনারা বসলেন না। বঙ্গবন্ধু এক থেকে পাহাড় পর্বত সমান সমস্যা সমাধান করেছেন আলোচনার মধ্য দিয়ে, কিন্তু দুর্ভাগ্য আমাদের আজকে এই বিষয় নিয়ে রাস্তায় দাঁড়াতে হচ্ছে। এই বিষয় নিয়ে ক্লাসরুমকে বন্ধ করে, জোর করে অনেকটা আমরা বন্ধ রেখেছি, ক্লাসরুমকে বন্ধ করে আমরা এখানে দাঁড়িয়েছি। আমরা ক্ষমা চাচ্ছি, দুঃখ প্রকাশ করছি ছাত্রছাত্রীদের কাছে, কিন্তু আমাদের পেট দেয়ালে ঠেকে গেছে। এই বিশ্ববিদ্যালয়ে যারা শিক্ষকতা আসেন, মেধাবীদের মেধাবীরা এখানে আসেন, তারা বড় বড় গাড়ি বাড়ি অট্টালিকার জন্য এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষকতা পেশায় আসেন না। তারা সম্মানের জন্য, তারা জাতি গঠনের জন্য, এই সমাজকে বিনির্মাণের জন্য, মানবিক মূল্যবোধ সম্পন্ন সমাজ বিনির্মাণের জন্য তারা এই মহান পেশায় ব্রত হন। বর্তমান সরকার ডিজিটাল বাংলাদেশ ঘোষণা করেছেন, স্মার্ট বাংলাদেশ ঘোষণা করেছেন। কাদের দিয়ে স্মার্ট বাংলাদেশ হবে? আমাদের স্মার্ট স্মার্ট সন্তান তৈরি করতে হবে। আজকে প্রাইমারি বিদ্যালয়ে যারা শিক্ষক আছেন, হাই স্কুলে কলেজে যারা শিক্ষক আছেন, তাদের তাদের পেটে পেটে ক্ষুধা রেখে তারা কিভাবে আমার সন্তানকে প্রস্তুত করবে? তাদের কাছ থেকে যেই ছেলে মেয়েদেরকে আমরা পাই, আমাদের কথা তো পরে, আজকে primary school, high school, college শিক্ষক থেকে শুরু করে বিশ্ববিদ্যালয় পর্যায়ের শিক্ষক তারা এই মহান পেশায় আসেন শুধুমাত্র এই জাতীয় বিনির্মাণের জন্য। আমরা আহ্বান জানাবো মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা কিছুদিন আগেও সারা বাংলাদেশে প্রায় বারোশো তেরোশো কোটি টাকা ছাত্রছাত্রীদের উপবৃত্তি দিয়েছেন। উনি একজন শিক্ষা বান্ধব প্রধানমন্ত্রী, উনি বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা। বঙ্গবন্ধু চেয়েছিলেন সেই জাতীয় বাজেটের জিডিপির পাঁচ থেকে ছয় ভাগ শিক্ষা ক্ষেত্রে বরাদ্দের জন্য, কারণ উনি বিশ্বাস করতেন এই ক্ষেত্রে বরাদ্দ মানে হচ্ছে আমার জনগোষ্ঠীকে উন্নত করা, আমার জনগোষ্ঠীকে স্মার্ট করা, আমার বাংলাদেশকে এগিয়ে নেওয়া, মেধায় বাংলাদেশকে এগিয়ে নেওয়া। আমরা সেই বাংলাদেশ দেখতে চাই এবং আমরা মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আহ্বান জানাতে চাই, কর্মকর্তা কর্মচারীরা একটা বিষয় উপস্থাপন করেছেন, তাদের তারাও গুরুত্বপূর্ণ, কিন্তু একটা বৃহৎ গোষ্ঠী আজকে পঁয়ত্রিশটা ছয়ত্রিশটা পাবলিক বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা আজকে কেন রাস্তায় নেমেছে? আপনি অবশ্যই আপনাকে অনুরোধ জানাচ্ছি, আপনি বসুন। মন্ত্রণালয় মন্ত্রীরা বলছেন অযৌক্তিক, দুঃখ লাগে, কষ্ট লাগে। বিশ্ববিদ্যালয়ের বড় বড় শিক্ষকরা অনেক আলোচনা করে, অনেক অ্যানালাইসিস করে তারা তথ্য উপস্থাপন করেছেন। যদি সাহস থাকে মন্ত্রণালয় মন্ত্রী কর্মকর্তারা আসুন, বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের সাথে বসুন, যে এই দাবিটা অযৌক্তিক অবশ্যই আমরা মেনে নেব। আমরা অযৌক্তিক দাবি করছি না, আমরা প্রত্যাহার চাই। আমরা মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার স্মার্ট বাংলাদেশ বিনির্মাণের জন্য, এই স্মার্ট জাতি গঠন করার জন্য আমরা অবশ্যই অবশ্যই অবিলম্বে পারলে আমরা আগামীকাল ক্লাসরুমে ফিরতে চাই। এর ব্যর্থ আমরা দেখতে চাই না। আমরা আমাদের হৃদয় রক্তক্ষরণ থেকে আমরা বলছি, আমরা আর রাজপথে থাকতে চাই না, আমরা ক্লাসরুমে যেতে চাই। সাংবাদিক বন্ধুদের কাছে কৃতজ্ঞতা জানাই, আমরা যখন এই টকশো দেখে আমাদের থেকে আরো বেশি ভাবে সাংবাদিক বন্ধুরা অনুধাবন করছেন এই শিক্ষা করে আপনাদের সবাইকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে আমার বক্তব্য শেষ করছে। জয় বাংলা, জয়।
এবং পাশাপাশি আমি মনে করি ঢাকা বিশ্ববিদ্যালয় এবং বিশ্ব এই বিশ্ববিদ্যালয় শিক্ষক সম্প্রদায়ের জন্য একটি আলাদা বেতন কাঠামো তৈরি করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমি সবাইকে অনুরোধ করব যে আমরা আমাদের যে ক্ষতির মধ্যে পড়ছি, বিশেষ করে পারস্পরিক যে সম্পর্ক এবং আমাদের যে ক্লাসরুমে ফেরত না যাওয়া, এর জন্য আমাদের মধ্যে এক ধরনের ব্যাকুলতা আছে। আমরা সেই ব্যাকুলতার উত্তরণ ঘটাতে চাই এবং অতি দ্রুত ক্লাসরুমে ফেরত যেতে চাই। আপনাদের সবাইকে আমার কথা শোনার জন্য ধন্যবাদ।
এদের মুখগুলো দেখতে পাচ্ছি না। আমাদের করতেই হচ্ছে আন্দোলন, কেননা আমাদের পিঠ মাটিতে ঠেকে গেছে, আমার হয়ে গেছে যে আমাদের যে সুযোগ সুবিধাগুলো ছিল সেগুলো থেকে আমরা বঞ্চিত হচ্ছি। অথচ আমরাই ছিলাম ক্লাসের সবচেয়ে ফার্স্ট বয়, সেকেন্ড গার্ল বা থার্ড গার্ল ছিলাম, যেখানে সবার পিছে থাকার কথা, আমাদের সবার সামনে থাকার কথা, অথচ আমরা সব কিছু থেকে বঞ্চিত হব কেন? আমরা ফার্স্ট হয়ে, সেকেন্ড হয়ে, থার্ড হয়ে আমরা কি অপরাধ করেছি? আমরা সবচেয়ে মেধাবী ছিলাম বলেই কি আমাদের এই অবস্থা? যেখানে সারা পৃথিবী শিক্ষকদের যথেষ্ট সম্মান নিয়ে বেঁচে থাকে, শিক্ষকরা সবার আদর্শ হয়, সেখানে আমাদের কেন এই অবস্থা? সুতরাং প্রধানমন্ত্রী, আপনি তো মায়ের মতো, আপনি সবার কান্না বোঝেন। সুতরাং আমাদের এই রক্তক্ষরণ, আমাদের এই কান্না কেন আপনি মেনে নিচ্ছেন না? সুতরাং আমরা সার্বজনীন প্রত্যয় স্কিমে যাব না। আপনি আমাদের ভরসার জায়গা। আমি অনুরোধ জানাচ্ছি এই আমাদের এই কর্মবিরতি থেকে যে আপনি আমাদের এই কান্না বুঝবেন, আমাদের মনের ব্যথা বুঝবেন এবং আমাদেরকে আপনি আশ্বস্ত করবেন। সুতরাং আপনি আমাদের আশ্বস্ত করুন অবিলম্বে। আমরা ক্লাসে ফিরে যেতে চাই, আমরা আমাদের সেই ছেলে মেয়েদের কচি কাঁচা মুখগুলো দেখতে চাই, যাদের সাথে আমরা হাসি দিই, যাদের কান্নায় আমি আমরা দুঃখিত হতে পারি। সুতরাং আপনাকে আমরা বিনীত অনুরোধ জানাচ্ছি, আপনি আমাদের এই কর্মবিরতি থেকে অব্যাহতি দিন, আমাদের আপনি আশ্বস্ত করুন, আপনি আমাদের ভরসার জায়গা। সুতরাং সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
অন্তরের অন্তঃস্থলে হৃদয়ের মণিকোঠায় অবস্থান আপনার। আমরাও জানি আপনার হৃদয়ে অবস্থান করি। এই বিশ্ববিদ্যালয় পবিত্রতম ভূমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের আপনি ছাত্রী ছিলেন, আপনি রোকেয়া হলের ছাত্রী ছিলেন, বঙ্গবন্ধু এই বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলেন। এই বিশ্ববিদ্যালয়ের মর্যাদা রক্ষার জন্য বঙ্গবন্ধুর ছাত্রত্ব বাতিল করে দিয়েছিল সেই আইয়ুব খানের সেই পাকিস্তানি জানতারা। সুতরাং এই বিশ্ববিদ্যালয়ের সাথে আপনার আপনার পরিবারের একেবারে নিবিড় বান্ধব, নিবিড় যোগসূত্র। বাংলাদেশ, বঙ্গবন্ধু, ঢাকা বিশ্ববিদ্যালয় সব একই সূত্রে গঠিত। আরো ইতিহাস রয়েছে আপনার ভ্রাতা, যিনি এই ক্রীড়া জগতের অনন্য ধারা তৈরি করেছেন, শেখ কামাল, তারুণ্যের প্রতিচ্ছবি এবং বাংলাদেশের পুরুষতান্ত্রিক সমাজের স্টেরিওটাইপ ভেঙে যিনি নারীদেরকে এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে ক্রীড়া জগতে পাকিস্তানের ব্লু হিসাবে পরিচিত সুলতানা কামাল, সবাই এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র বা ছাত্রী।
আপনি কি পারবেন? ঢাকা বিশ্ববিদ্যালয় চোখ বেয়ে যদি আজ শত অশ্রুধারা নেমে পড়ে, আপনি কি পারবেন মাননীয় প্রধানমন্ত্রী সেই কান্নার কষ্ট, যে অত্যাচার চলছে সেটিকে সহ্য করতে? আপনি থাকুন চায়নায় কিংবা বেজিং কিংবা যে কোনো জায়গায়, এ অশ্রুধারা, এই রক্তক্ষরণ বারবার আজকে তরুণ সহকর্মীরা বলছে রক্তক্ষরণ, এই রক্তক্ষরণ তো শুধুমাত্র আপনি অনুধাবন করতে পারেন, যেমন করেছিলেন বঙ্গবন্ধু। বঙ্গবন্ধু এদেশের জনগণের পালস বুঝতে পেরেছিলেন, মন মানসিকতাকে বুঝতে পেরেছিলেন। আপনি মাদার অফ হিউম্যানিটি, আপনি তো সেই নেত্রী যে নেত্রী কখনো কাউকে শূন্য হাতে ফিরিয়ে দেয় না। তাই আপনার কাছে সকল চাওয়া দাবি প্রত্যেকটি বক্তব্যে উঠে এসেছে। এ প্রত্যয় স্কিম আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র বলে মনে করি। গতকালও আপনি বলেছেন যারা চাকরিজীবী তাদের জন্য নয়, যারা সুবিধা বঞ্চিত অবহেলিত তাদের জন্য। তাহলে আমাদের ডাকে আপনি নিশ্চয় সাড়া দিবেন। আমি এই আহ্বান আবারও জানিয়ে আমাদের সম্মানিত বাংলাদেশ শিক্ষক সমিতি ফেডারেশন, যার নেতৃত্বে এই আন্দোলন।
থেকে আলোচনা হচ্ছে। আর আমি বিশ্বাস করি ঢাকা বিশ্ববিদ্যালয়ে বাংলাদেশের সবচেয়ে মেধাবী ছাত্ররা ভর্তি হয়। আমি জানি না তাদেরকে আপনারা প্রতিদিন এইভাবে দিনের পর দিন একই জিনিস বুঝান কিনা, সেটা আমরা একই জিনিস বারবার বলছি, একই যুক্তি বারবার বলছি, প্রকাশ করছি, চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছি, কিন্তু অবাক লাগে তারা কি এতই খারাপ ছাত্র ছিলেন, কোনো কিছু তাদের মাথায় ঢোকে না। তারা একবার এটার সঙ্গে এটা যোগ করবেন, এই ফর্মুলা আছে, তা এছাড়া কিন্তু জানেন কিনা আমার জানা নাই। প্লিজ, এতক্ষণ ধরে যে বক্তব্য, আমাদের দাবি তিনটি, আমি সেটা আর বারবার বলবো না। আজকে দুই হাজার চব্বিশ সালে আমরা উপস্থিত হয়েছি। দুই হাজার পনেরো সালে পে স্কেল এখনো বলবৎ আছে। এখন যেটা দেওয়া হলো নতুন পে স্কেল না, নতুন পেনশন স্কেল। Very sad. আমাদের আন্দোলন করার কথা ছিল নতুন পে স্কেলের জন্য, কিংবা আমরা সবাই আনন্দ করার কথা ছিল আজকে নতুন পে স্কেল পাইছি, যেখানে একটু হলেও আমাদের ইনফ্লেশনটা পার্শিয়ালি কভার করেছে। সেই আন্দোলন আমরা করছি না।
দুঃখজনক, মাননীয় অর্থমন্ত্রী বলেন শিক্ষকদের দাবি অযৌক্তিক। এতদিন ধরে আমরা যুক্তি প্রদর্শন করছি, আমরা কি এতই অজ্ঞ? মাননীয় অর্থমন্ত্রী তার নেতৃত্বে তার প্রত্যয় এক্সপার্টরা এসে কোনো জায়গাতে আপনার যেখানে সুবিধা হয় আমাদের ইনভাইট করুন। আপনার প্রত্যয় এক্সপার্টের দ্বারা আজকে যে ইয়ং কলিগরা মাস মিডিয়ার প্রতিদিন এই ছবি তুলছে আমাদের বারবার, এটা আমাদের কাজ না, কিন্তু সেদিন যদি সারা জাতির সামনে প্রতিষ্ঠিত হয় আপনারা যে স্কিমটা চালু করেছেন এটা কোনো মতেই পেনশন পেনশন কনসেপ্টের সঙ্গে যায় না, তাহলে কি সংসদ দাবি মেনে নেবেন? তাহলে তো এত ক্ষতিগ্রস্ত আমাদের হতে হয় না। দুঃখজনক, কিছু কিছু প্রথম প্রথম বলার চেষ্টা করা হয়েছে যে বিরোধী দলের ব্যক্তিগণ এখানে এসে হাজির হন বা তারা কোন জায়গাতে আন্দোলন নিয়ে যাচ্ছে, এ ধরনের লেভেলিং আমাদের জন্য, শিক্ষকদের জন্য, ইউনিভার্সিটি শিক্ষকদের জন্য গ্রহণযোগ্য নয়। আমি এখন আজকে আরো একটু কথা বলি। বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে যেসব দল আছে সেই দলগুলো নির্বাচন হলে কেউ কারোর নির্বাচন মেনে নেয় না। বিশ্ববিদ্যালয় এমন একটা জায়গা, সেখানে বিভিন্ন দল মতের আছে, নির্বাচনে নির্বাচন হয় যখন তখন একজনের রেজাল্ট আরেকজন মেনে নেয়, এক্সাম্পল আছে। এবং যাদের যারা নির্বাচিত হয় তাদের নেতৃত্বে, যারা অপোজিশনে ছিল তারাও তাদের নেতৃত্বে কাজ করে। এটা হচ্ছে ইউনিভার্সিটি, এটা বুঝতে হবে। আমাদের এখানে এখন এই আন্দোলনে আমাদের সঙ্গে সব দল মতের ব্যক্তি আছেন, যেটি রাজনৈতিক অঙ্গনে একটু হলে রাজনৈতিক সুযোগ সুবিধা নেওয়ার জন্য চলাচল করা। কি পর্যবেক্ষণ করছেন আপনারা? পর্যবেক্ষণ করার কিছু নাই, পর্যবেক্ষণ করছেন এইটুকু। আর কতদিন শিক্ষকরা ধৈর্য ধরে থাকবে? সত্য ধৈর্যের এখানে আমাদের বসে ধৈর্য না, আমাদের কষ্ট হচ্ছে, আমাদের ছেলে মেয়ে ক্লাসে নাই, ল্যাবে নাই, লাইব্রেরিতে নাই, এটা আমাদের কষ্ট হচ্ছে। এই ধৈর্যের পরীক্ষা দিতে হচ্ছে আমাদেরকে। এই ধৈর্যের পরীক্ষা দিবেন না আপনারা। কি আমরা সবাই জানি, আমরা আমাদের নিজেদের স্বার্থে যারা এখানে আছে তাদের স্বার্থে আমরা আন্দোলন করছি না। আচ্ছা, হঠাৎ করে যদি বলা হয় আমাদেরকে যে আপনাদের বেতন শুধু বাড়াই দেওয়া যায়, কিন্তু পরে যেটা আসবে পহেলা জুলাই থেকে তাদের বেতনও বাড়ানো হবে, স্কিম থাকবে, আপনারা কি চাচ্ছেন সারা বাংলাদেশের সব বিশ্ববিদ্যালয়ে সব শিক্ষক একসঙ্গে জাতির সঙ্গে বিশ্বাসঘাতকতা করুক, জাতির শিক্ষার মানদণ্ড ভেঙে পড়ুক, আর আমরা সেই নিজেদের সুবিধার জন্য চুপ করে বসে থাকবো? এটা হওয়া সম্ভব নয়। কেউ এই ধরনের চিন্তা করবেন না। সবচেয়ে বুদ্ধিমত্তার পরিচয়
মাধ্যমে যারা আছেন আমাদের সংবাদ কর্মীরা, সাংবাদিক আমাদের মাননীয় প্রধানমন্ত্রী দুই হাজার আট সাল নয় সাল থেকেই ক্ষমতা আছেন, ধারাবাহিকভাবে ষোলো বছর দেশ চালাচ্ছেন। কিন্তু একটি দুষ্ট চক্র যারা দুই হাজার পনেরো সালে আমাদের বেতন স্কেল আমাদের এক ধাপ নামিয়ে দিয়েছিলেন, আমাদের সংগ্রাম করতে হয়েছে। সেই দুষ্ট চক্রটি আমাদের যে প্রত্যয় স্কিমে আমাদেরকে আমাদেরকে অন্তর্ভুক্ত করেছেন। এখন আমাদের সাথে ওনারা টকশোতে বলছেন যে আমরা প্রত্যয় স্কিমের বিরুদ্ধে আন্দোলন করছি। মাননীয় প্রধানমন্ত্রী দুই হাজার সতেরো সালে যে স্কিমগুলো চালু করেছে, না সরি দুই হাজার তেইশ সালের সতেরোই আগস্ট যে চারটি স্কিম চালু করেছে, আমরা স্বাগত জানিয়েছি যে বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা, শিক্ষক সমিতি সহ। কিন্তু দুঃখজনক হলো সত্য, প্রত্যয় স্কিম নিয়েও আমরা স্বাগত জানাই, যেটা সার্বজনীন, যারা প্রত্যয় স্কিমে থাকবে তাদের জন্য। আমরা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা কোনোভাবেই প্রত্যয় স্কিমে থাকবো না। আপনারা জানেন এই যে প্রত্যয় স্কিমটি ওনারা করেছেন, ওনারাই কি সব বিশেষজ্ঞ? অর্থনীতি ওনারা জানেন, সমাজনীতি ওনারা জানেন, রাজনীতি ওনারা জানেন, বিজ্ঞান ওনারা জানেন, ওনারা ইঞ্জিনিয়ার, আমরা সব ওনারা মেডিসিন বিশেষজ্ঞ বলতে হবে ওনাদেরকে। আপনারা গ্রামে দেখেন না, অনেক ডাক্তার থাকে, উনি সব রোগ নির্ণয় করতে পারেন, সব রোগ রোগের চিকিৎসা দিতে পারেন। সরকারের ভিতরে এই দুষ্ট চক্রটি মাননীয় প্রধানমন্ত্রীকে দুই হাজার পনেরো সালে ভুল বুঝিয়েছেন, একইভাবে এখনো ভুল বোঝাচ্ছেন। আমরা শিক্ষকরা সবসময় বলে আসছি, আমরা আমাদের স্ট্যাটাস চাই, আমরা আত্মমর্যাদা চাই, এমনকি আমরা ডাল ভাত খেতে চাই। আমাদের ডক্টর আফজাল যেটা বলেছেন যে আমাদের কুষ্টিয়া বিশ্ববিদ্যালয়ের সাবেক কোষাধ্যক্ষ, আমাদের ট্যুরিজম ট্যুরিজমের অধ্যাপক, আমরা ডাল ভাত খেয়ে আমরা চলতে চাই। আমরা আপনাদের মতো বিরাট বল জীবন করতে চাই না। আপনারা রিটায়ার্ড হওয়ার তিন দিন আগেই আপনারা সরকার থেকে সুযোগ সুবিধা নিয়ে বিদেশ ঘুরে আসেন সরকারকে সহযোগিতা করার জন্য, তিন দিন পরে কিন্তু আপনার মন্ত্রণালয় নেই। আমরা দেখেছি এক মাস আগে আপনি সরকার থেকে সুবিধা নিয়ে আপনারা বিদেশ যান, বিশেষজ্ঞ মতামত নিয়ে বিদেশে যাবেন, আপনি শিখবেন এবং জাতিকে দেবেন। আপনাদের মধ্যে তারাও সে কাজটি করছেন, আমরা শিক্ষকরা তো সেটা করছি না। আমরা যখন এককালীন আমরা একাশি লক্ষ টাকা আমরা পাবো, আমরা সঞ্চয়পত্র কিনবো, আগামী দিন আমি কিভাবে চলবো সেটার জন্য ইভেন কি আমার পেনশনকৃত প্রতি বছর ফাইভ পার্সেন্ট ইনসেন্টিভ থাকবে, আমাদের একজন শিক্ষক সেখানে বলেছিলেন। দুঃখজনক হলো সত্য, আপনারা ভুল ব্যাখ্যা দিয়ে প্রত্যয় স্কিম দিয়ে আপনারা বুঝাচ্ছেন। আপনার জন্য একজন প্রতিনিধি আমাদের সাথে বিভিন্ন মিডিয়াতে পাঠিয়েছেন, গত দু তিন দিন থেকে ওনাকে অফিসে আমরা দেখছি না। সে সে ব্যক্তি বলছেন যে এই সুবিধা, এই সুবিধা, এই সুবিধা, উনি বিভিন্নভাবে বলছেন। আরেকটা জিনিস খারাপ লাগে যে আমরা একসময় দেখতাম যে সামরিক জান্তারা দেশ চালাতো, তারা প্রেস নোট দিত যে আজকে এটা চলবে, এটা বন্ধ থাকবে। আপনারা প্রত্যয় স্কিম দিয়েছেন, যখনই আমরা সর্বাত্মক আন্দোলনে গিয়েছি আপনারা তখন প্রেস নোটের মাধ্যমে বলেছেন আমাদের বয়স সীমা ষাট বছর না পঁয়ষট্টি বছর থাকবে। আপনার আমরা যখন বলেছি আমাদের অর্জিত
ছুটি আঠারো মাস সেটা কর্তন করেছেন, তখন বলে প্রেস নোটের মাধ্যমে বলেছেন না আঠারো মাসেই থাকবে। আমরা যখন বলেছি আমাদের শিক্ষকদের প্রমোশন লেকচারার থেকে অ্যাসিস্ট্যান্ট প্রফেসর, অ্যাসিস্ট্যান্ট প্রফেসর থেকে অ্যাসোসিয়েট প্রফেসর, অ্যাসোসিয়েট প্রফেসর থেকে প্রফেসর, সেখানে তখন আপনারা আবার বলেছেন যে না এক বিশ্ববিদ্যালয় থেকে আরেক বিশ্ববিদ্যালয়ে যে শিক্ষক আসবে সেখানে জব প্রোটেকশন থাকবে। তাহলে এতদিন আপনারা কোথায় ছিলেন? আমরা সাড়ে তিন মাস পর্যন্ত যখন আন্দোলন করছি, পর্যায়ক্রমে আমরা প্রেস বিজ্ঞপ্তি দিচ্ছি, সাংবাদিক সম্মেলন করছি, সিগনেচার কালেকশন করছি, মাননীয় মন্ত্রী মহোদয়ের সাথে দেখা, শিক্ষামন্ত্রী মহোদয়ের সাথে দেখা করেছি, আপনারা তখন কোথায় ছিলেন? আমরা যখন সর্বাত্মক আন্দোলনে গেলাম পয়লা জুলাইতেই আপনাদের প্রেস নোটটা চলে আসলো। আপনারা কি এত অবজ্ঞা করেন আমাদেরকে? আমাদের সাথে কি আলোচনা করতে পারতেন না? আমাদের স্টেক হোল্ডারদেরকে রাখতে পারতেন না? আমাদের অর্থনীতিবিদরা অনেক বেশি সমৃদ্ধ। প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে আমাদের অর্থনীতি বিভাগের শিক্ষকরা ছিল, ফাইন্যান্স বিভাগের শিক্ষকরা ছিল, বাণিজ্য বিভাগের শিক্ষকরা ছিল, যারা আপনাদের অঙ্ক বুঝিয়ে দিয়ে পেনশন স্কিমটা ভালোভাবে বুঝিয়ে দিতে পারতেন। আপনারা সেটা না করে মন গড়া একটা জিনিস দিয়ে শিক্ষকদেরকে বিভ্রান্ত করছেন। আমাদের দাবি তিনটি, যে দাবিগুলো প্রত্যয় স্কিমে বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা থাকবে না। আমরা আমাদের সুপার গ্রেড, যেটা দুই হাজার পনেরো সালে বলা হয়েছিল যে আমাদের সুপার গ্রেড দেবেন, আমরা সচিব মর্যাদার, সিনিয়র সচিব মর্যাদার যে পদটি, আমরা তো নতুন কিছু চাচ্ছি না, সেটারও সিদ্ধান্ত হয়ে আছে। আর আমরা উচ্চতর স্বতন্ত্র বেতন স্কেল চাচ্ছি। সারা বিশ্বে যেখানে আছে গরিব দেশ থেকে ধনী দেশ, বারবার আমরা এক্সাম্পলগুলো দিয়েছি, উগান্ডার কথা বলেছি আমরা, আমরা উগান্ডা একটা গরিব দেশ, আমরা শ্রীলঙ্কার কথা বলছি, আমাদের পাশের দেশ। আমরা আপনারা ভারতের কথা বলেন যে ভারতের ভারতের কন্ট্রিবিউট পেনশন স্কিম আছে দুই হাজার চার সাল থেকে চালু করেছে, ভারতের শিক্ষকদের বেতন কত? আমাদের কয়েক গুণ, এমনকি তাদের শিক্ষকদের আদার ফ্যাসিলিটি এমনভাবে দেওয়া হয়, আপনারা সেটা আমাদেরকে দেন, তারপর আলোচনা আসুন, আমরা কি করব না করব আমরা আপনাদের দেখিয়ে দেবো। তো সুতরাং আমাদের যে তিন দফা দাবি, তিন দফা দাবি আদায় না হওয়া পর্যন্ত আমাদের সর্বাত্মক কর্মসূচি সবগুলো বিশ্ববিদ্যালয় একযোগে চলছে, চলবে, চলবে, চলবে।